সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে আগুন জ্বালা বশীকরণ। অর্থাৎ এই বশীকরণ বা এই বশটা যদি একবার কারোর উপর প্রয়োগ করে তাহলে তার শরীরে আগুনের মতো জ্বালাপোড়া করবে। আপনার সাথে মিলিত হওয়ার জন্য বা আপনার সাথে কথা বলার জন্য, আপনার আপনাকে দেখার জন্য ছটফট করতে থাকবে। এটা যদি এটা করলে অনেক ক্ষেত্রে ক্ষতি হয়, দেখা যায় যে আপনি যার জন্য প্রয়োগ করছেন তার শরীরে ফুসকা পর্যন্ত উঠে যেতে পারে। সুতরাং সাবধান হয়েই আপনি এটা প্রয়োগ করবেন। যদি অপারগ না হন তাহলে এই ধরনের বশীকরণ প্রয়োগ করবেন। এটা অত্যন্ত ডেঞ্জারাস একটা বশীকরণ, এটা কুফুরি বশীকরণ। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা আগে আমার পারমিশন নিয়ে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। অনুমতির জন্য ভিডিওতে পাঁচটা কমেন্ট করবেন, তবেই আমি আপনাদেরকে অনুমতি দিব। তো এটা প্রয়োগ বিধি হচ্ছে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যাতে আপনাকে শ্মশানে যেয়ে মাটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। শ্মশান থেকে উলঙ্গ হয়ে মাটি নিয়ে আসতে হবে। বা হাত দিয়ে এক মুঠো মাটি, ওই মাটির মধ্যে এই মন্ত্র ফলনার জায়গায় আপনার নাম, ফলনির জায়গায় যার জন্য করবেন তার নাম, ফলনার জায়গায় আপনার নাম, ফলনির জায়গায় যার জন্য করবেন তার নাম। এইভাবে মন্ত্রটা মিলিয়ে পড়ে একবার ওই মাটিতে পড়বেন একটা ফু, একুশ বার পড়ে একুশটা ফু দিয়ে সেই মাটিটা আপনাকে আগুনে নিক্ষেপ করতে হবে তিনবারে। মানে এক মুঠো মাটিকে তিন ভাগ ভাগ করে তিনবারে আপনি সেটা আগুনে ফেলে দিবেন, ব্যাস আপনার কাজ শেষ। আগুনে যখন এটা পুড়তে শুরু করবে তখন ওই কাঙ্ক্ষিত ব্যক্তি বা যার নামে মন্ত্রপাঠ করা হয়েছে তার শরীরে জ্বালা পোড়া শুরু হবে এবং সে আপনার সাথে মিলন বা আপনার সাথে মিলিত বা বশ হবে। তো এটা যত সময় যাবে তত কিন্তু যত দ্রুত সে সম্ভব মিলিত হওয়ার চেষ্টা করবে। যদি দেরি হয় তাহলে তার শরীরে জ্বালা পোড়া বাড়বে। তো এটা দূরে কেউ চলে গেলে বা পলাতন করলে তখনই এটা প্রয়োগ করা হয়, অন্যভাবে এটা প্রয়োগ করবেন না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।